আজ ফুল তোলার লোক চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেক দিনই ছেলে বলে আমি তো মগডালের ফুলগুলোতে হাত পাই না, বলবে আমি তুলে দেবো, তাই আজকে বললাম তুই ফুল তোল,
রিফ্লেক্ট বহুত করছে এটা।
তাই ও গেছে ফুল তুলতে। দাঁড়াও আমি দেখি যার কোথায় কোথায় আছে।
বলো তো, হয়তো আমি এখান থেকে দেখতে নাও পেতে পারি।
আমি তো খালি চোখে এতক্ষণ ধরে কিছুই দেখতে পাচ্ছিলাম না।
না, তুমি ক্যামেরা জুম করে দেখো, আর আমি এদিকে দেখি।
এইখানে এই যে এইদিকে উপরে একটা আছে, উপরে একটা আছে দেখ, একটা দুটো।
আস্তে আস্তে দাঁড়াও,
আমাদের উপরের বৌদির মানে এই বাগানে ইয়ে নেই, জবা গাছ নেই, তো আবার পাড়াতে কে জবা ফুল দিয়েছে আমার জন্য আবার দুটো রেখে দিয়েছে। আমি তো দেরি করে উঠি তাই আমাকে ডাকেনি, গাছের উপরেই রেখে দিয়েছিল। এইদিকে অনেক সাদা ফুল আছে কিন্তু।
আমি দেখ পাতায় পুরো একদম রিফ্লেক্ট মারছে আলোটা। হ্যাঁ, কোথায় আছে বলো ওরা?
হ্যাঁ হ্যাঁ তো দেখ কত প্রচুর আছে তো উপরে।
ও
এইদিকে নেই, এইদিকে নেই, ওই দিকটাতে। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দিকে উপরে একটা, ওই ঠিক ফাঁকাটাতে। হ্যাঁ ওই দেখ, দেখতে পেয়েছিস?
দাঁড়াও, বলো না,
ওই তো সামনে একটাই ফুল তোর দিকে ঝুঁকে রয়েছে,
আমার দিকে ঝুঁকে রয়েছে
ওই তো ওই দিকে তাকা, বাঁ হাতটার দিকে,
এইটা।
ওপরে
তাই বলো তুমি আর
ওপরে, এইখানে, এই তো ফাঁকা ডালটা। ছেড়ে দিলি কেন ওই ডালটা? হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, উফ ও এই মা, ওই দিকে, এই তো সামনে। হ্যাঁ ভগবান
হ্যাঁ বাবা, তাই বলো। আরে অত পাতাগুলো তো সাদা হয়ে যাচ্ছে রিফ্লেক্ট আলো পুরো।
পাই না ওই জন্যই। এটা ওপরে আছে, ওপরে দুটো, ওই ডালটা পুরো নামাতে হবে, মগ ডালটা।
হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি, দেখতে পেয়ে গেছি।
হ্যাঁ ওইটা আমি কোনোদিনই পাই না ডাল, কারণ ডালটা নামাতে গেলে ভেঙে যেতে পারে।
ওটা আমি দেখতে পেয়ে গেছি।
Good morning. দেখো এখনও পর্যন্ত ফ্রেশ হয়েছি, এখনও পর্যন্ত চুল টুল খুলিনি, মুখে সানস্ক্রিন মাখিনি, মাখবো তো, তবু তোমাদের সামনে ক্যামেরায় চলে এলাম। তো এইমাত্র কাজকর্ম করলাম, বাসি কাজকর্ম, হয়তো ঝাঁট দিলাম, বাসন বার করলাম, কোঁতলাটায় বাসনটা রেখে এলাম, ধুলাম, মানে ধুলাম বলতে কোঁতলাটা একটু বাসি জল ছিল ওগুলো ধুয়ে দিলাম। বুঝছো কী অবস্থা রাত্রেবেলায় শোয়ার পরে চুলের, এই সামনে চুলগুলো কাটি না, এগুলো বড় হয়ে গেলেই তখন বিচ্ছিরি হয়ে যায়।
ঠিক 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 ঠিক। এখানে কালকে হেভি ফুল ফুটবে একদম।
চলো, আর সকাল থেকে কারেন্ট অফ হয়ে গেছে কেন কে জানে। যদিও আজকে দেরি করে জল আসবে, তবু 9:30 বাজছে, 10টা 10:15টাতেও জল চলে আসতে পারে, আবার 11টাতেও আসতে পারে, জানি না। কারেন্ট অফ তো তাড়াতাড়ি জল ছেড়ে দেয় কারেন্ট অফ থাকলে, কারণ কারেন্ট এলে সবাই পাম্প চালিয়ে দেয়। তো চলো এই চেহারা নিয়ে বেশিক্ষণ কথা বলবো না, আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিই, তারপর চলে এলাম ফ্রেশ ট্রেশ হয়ে। দেখো চুলটা খুলে নিয়েছি, ভালো করে বেঁধে নিয়েছি, চশমা পরে নিয়েছি, মুখে সানস্ক্রিন মেখে নিয়েছি, এবার একটু ভদ্রস্থ দেখতে লাগছে।
এবার তুমি দশ লাগি না,
আর ছেলে যাচ্ছে সুজি আনতে, না সাইকেল পাম্প করতে,
2 in 1।
2 in 1।
Bye bye.
ওর সাইকেলে চাকাটা পাম্প কম আছে, তাই পাম্পটা করতে গেল। তো কালকে সন্ধ্যাবেলায় বলেছিলাম যে একটু সুজি এনে দিবি, তাহলে একটু মালপোয়া বানাতাম। দিয়ে কালকে গেল না, বলে বাবাকে বলো। তো এবার সব কিছুতে একটা মুড আছে না, হ্যাঁ সব কিছুতে একটা মুড আছে রান্না বান্না করার, যে যখন মুড আসে তখনই ওটা করতে ভালো লাগে, ও পরে কি আর ভালো লাগে। তো এবার এখন কারেন্ট অফ, সকাল থেকে কী যে কারেন্ট অফ করে দিল হঠাৎ করে। ভাগ্যিস ফোনটা ভোরবেলায় চার্জে দিয়ে দিয়েছিলাম, ধর বাবা তখন থেকে এই মেসেজ ঢুকেই যাচ্ছে। তো ফোনটা চার্জ হয়ে গেছে, কিন্তু কাজকর্ম করে একটু ফ্যানের হাওয়ায় বসে বেশ বডিটা ঠান্ডা না করলে হয় না, একটু মারাত্মক টাইপের গরম লাগছে। তো পাখা নিয়ে, হাত পাখা নিয়ে পাখা করতে হবে। দিয়ে বলছে যে সুজি নিয়ে আসবো, মানে কালকে বলেছিলাম, কাল সন্ধ্যেবেলায় আর বেরোনোর সাহস পাইনি, কোথায় চলে যাবো, কোথায় যেতে গিয়ে। তার থেকে এখন দিনের বেলা তা যা, যদি কারেন্ট না আসে তাহলে তো মিল্কশেক বানাতে পারবো না, তো তখন সুজিই বানিয়ে দিতে হবে, সেই জন্য আমি যা। আর মালপোয়া টালপোয়া হচ্ছে সন্ধেবেলায় দুটো চারটে খেলেও ঠিক আছে, সকালবেলার খাবার আর না হলে এখন রুটি আলু ভাজা এসব করতে বসতে হবে। বাবা গরম পাচ্ছি না, আমি গরম লাগছে প্রচণ্ড। একটু ফ্যানের হাওয়াটা খেয়ে নিতাম, তারপরে আবার বেশ ফ্যানটা চলতো। আমার তো এটা ওই শিয়ালদা স্টেশনের ফ্যান, সারাদিন চলে। এই যে রান্নাঘরে থাকলেও হাওয়া পাই, এখানে থাকলেও হাওয়া পাই, সব জায়গাতে। কিন্তু ওটাই তো অফ করে দিয়েছে, কাজটা করবো কী করে? চলো একটু হাত পাখা করে হাওয়া খেয়ে নিই, তারপরে আবার কাজে কর্মে লাগবো। ফোসা কখন আসে দেখি, জল এলে পাম্প চালাতে পারবো না যদি কারেন্ট না আসে, অনেক সমস্যা।
হাত ধোয়া বাইরে থেকে যে এলি
হ্যাঁ, সব কিছু দিয়ে নিয়েছি,
সব কিছু ধুয়ে নিয়েছিস।
মানে হাত পা।
একটু কি শুকনো মুড়ি দেবো? শুধু সুজিটা খাবি
না, একদমই না, আমার জিভটা পুরো শুকিয়ে আছে, তারপর তুমি শুকনো মুড়ি দিলে জলটা ওখানে রাখা আছে, কিন্তু আমি এত জল খাচ্ছি না।
তো জল খা। কি কিন্তু কি কিন্তু কোথায় জল? এই ঘরে জল নেই।
আরে এইখানে রাখা আছে, আয় কপাল।
কোনখানে? বাবা কোন টঙে জল রেখেছে।
মরুভূমি আমার ফটোর পাশে রেখেছি, কোন কোণে আবার কি? আমার মরুভূমির শরীর,
যখন বেশি জল তেষ্টা পাবে তখন একটু গ্লুকন ডি বা নুন চিনির জল করে খেয়ে নিবি।
মরুভূমির শরীর আমার, জল খাচ্ছি শুষে নিচ্ছে, যা খাচ্ছি সব শুষে নিচ্ছে।
বেশি জল খাবি না, চুক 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 করে চুমুক দিয়ে জল খেতে হয়। যখন বেশি জল তেষ্টা পাবে চুমুক দিয়ে জল খাবি, তাহলে জল তেষ্টাটা কমবে। হাঁ করে করে জল খেলে
মিল্কশেক খাচ্ছি তো গায়ে শুষে নিচ্ছে, কিছুই হচ্ছে না, হাড্ডির মতো সেই পা
কিছু হচ্ছে না। 8টা কাজু, 10টা আমন্ড, 20-25টা কিশমিশ, কোথায় যাচ্ছে কে জানে।
সব শুষে নিচ্ছে। মরুভূমির শরীর আমার। এটা হাত হলো, ভিউয়ারদেরকে বলো, কমেন্ট সেকশনে বলতে বলো এটা হাত, বাঁশ বেরিয়ে আছে একটা।
ওটা হাত, ওটা বাঁশ। কারেন্ট আসেনি এখনো। ওরে ওরে আমাদের কি অবস্থা।
সকাল বিকাল মিল্কশেক খাচ্ছি, কিচ্ছু লাভ হচ্ছে না।
হ্যাঁ,
বলে পড়াশোনা করি।
11:45 বাজছে, এতক্ষণে কারেন্ট এলো। একটু আগে জল এসছে, তো জলটা ভাবছিলাম হাতে হাতেই ভরতে হবে, কারণ কারেন্ট না থাকলে তো পাম্পটা চালাতে পারবো না। সেটা ভালো নেই, ভালো লাগছে না, মানে কীরকম একটা লাগছে। তো এখনও পর্যন্ত রান্না বান্নায় কিছু হাতই দিইনি। ছেলেকে তো ওই সুজি বানিয়ে দিলাম, আর সঞ্জয় পাঁপড় নিয়ে এসেছিলো, ওকে পাঁপড় ভেজে দিলাম। একে বলছি, বলছে কি বলছো?
তো ওকে পাঁপড় ভেজে দিলাম, একটু মুড়ি খেলো। যাচ্ছি, বাইকটা সামনের চাকাটা জিরো পাম্প হয়ে গেছিলো একদম। তো কেন হয়েছে, পাংচার হয়েছে কি না সেটা দেখার জন্য একটু বেরোচ্ছে। ওপরে বৌদিকে ডেকে দিলাম, বললাম পাম্পটা চালিয়ে দিন, কারণ আমরা তো নিচে তবু হাতে হাতে ভরে নিতে পারবো, কিন্তু ওপরে তো আর সেটা পারবে না। সে কারণে কারেন্টটা আসাতেই আগে বৌদিকে ডাকলাম, বৌদি পাম্পটা চালালো, হয়ে গেলে আমরা চালাবো। তো আজকে ভাবছি খেরোটা করব। এই হচ্ছে খেরো, তোমাদেরকে কোনোদিনও গোটা খেরো দেখিয়েছি কিনা জানি না, মনে পড়ছে না। তা আমাকে অনেকেই প্রশ্ন করো, মানে ভিডিওর মধ্যে যত না কমেন্ট করো, আমাকে পার্সোনাল অনেকেই কমেন্ট করো, মেসেজ করো যে খেরো খেরো কী জিনিস, খেরোটা আবার কি হয়। হ্যাঁ, আমাকে ফেসবুকেও অনেকে মেসেজ করেছো, তো আমি আজকে সেজন্য দেখিয়ে দিলাম। এইরকম হচ্ছে খেরো, ওই চাল কুমড়ো লাউ যেমন হয় ওই টাইপের, একই জাত, একই জাতের, কিন্তু খেরো যেমন লাউ পেট ঠান্ডা রাখে, খেরোও পেট ঠান্ডা রাখে। এই সময়তেই গরমকালেই এগুলো পাওয়া যায়। আর কিভাবে রান্না করি আমি সে তো তোমাদেরকে দেখিয়েছি। তো একটা নারকেল আর সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা দিয়ে হয়, আর একটা কালো সর্ষে গুঁড়ো করে ফোড়ন, শুকনো লঙ্কার সর্ষে গুঁড়ো ফোড়ন দিয়ে হয়, দেখিয়েছি। তো আজকে ওইটাই করব, কারণ নারকেল দেবো না, কারণ আমার পেটের অবস্থা খুব একটা ভালো নেই সেদিনকে মোমো খাওয়ার পর থেকে। তো এমনি সিম্পল করব, এটা করব, খেঁড়ো করব। আর এই যে সামান্য একটু বিনস আছে, বিনস আলু ভাজা করে দেবো। আর এখানে আছে পটল আর কাঁকরোল, ঘিকল্লা, তো দুটো আছে, ঘিকল্লাটাও ভেজে দেবো। পটলটা আজকে করবো না, পটলটা থাক, কালকে করে দেবো। আর তার সাথে একটু গাজর দিয়ে দেবো ওই বিনসের সাথে। তো ব্যাস এই তো। ডাল যদি দেখি যে কতটা আছে, নাহলে আবার একটু ডাল বসাতে হবে। খেঁটোর সাথে ডাল লাগবে না, ভাজাগুলোর সাথে ডাল লাগবে। আর এই বেলায় হয়ে গেলে এই বেলায় ডালটা হয়ে যাবে, গরম করে নেবো, ও বেলায় ডাল করবো নতুন। আজকে শনিবার, কিন্তু আজকে সেটা টিউশন নেই, কারণ ফিজিক্সের স্যার বেড়াতে গেছে, কালকের থেকে টিউশন আছে। চলো ফ্যানটা চলছে, এতক্ষণে একটু কাজে এনার্জি এলো, এতক্ষণ পাখার বাতাস করে করে ল্যাদ খাচ্ছিলাম, ভালো লাগছে না। চলো পরে আবার আসছি। গুড ইভিনিং, এখন বাজছে 7:15। অনেকক্ষণ ধরে ভাবছি যে ভিডিওটা তো সকালবেলায় বেশি কিছু দেখালাম না, তাহলে একটু অন হই, দিয়ে লোডশেডিং হয়ে গেল, তো কারেন্ট অফের মধ্যে আর কি ভিডিও করব। এদিকে টিভিটা চলছে কিন্তু মিউট। বিকেলবেলায় জানলাগুলো খুললাম, ওদিকে জানলা খুললাম, ওদিকটা খোলা হয়নি।
এই দুপাশে জানলা থাকাতে ঘরটা অতটা সাফোকেশনটা হয় না। আর এই যে জায়গাটা, এই জায়গাটা আমি কিছুতেই পরিষ্কার করতে পারছি না। এই জিনিসগুলো আমি কোথায় রাখবো? আজকে সঞ্জয় ভাবলাম যে সঞ্জয়কে বলবো এই ওপরটা, এই যে এই জায়গাটুকু একটু বেকায়দা হয়ে গেছে। সেদিনকে ওই ঠপাস করে ওই পেটিটা তুলে রেখে দিয়েছে, নিচে আছে ওই ঠাকুরের বাসন টাসন এইসবগুলো আছে। ওই জায়গাটা অগোছালোর জন্য বাজে লাগছে। তো ভাবলাম আজকে বলবো যে এখানটা একটু গুছিয়ে দাও, আমি তো পারবো না অত উঁচুতে, কি করে আমি পারবো? ও সেই টেবিলের ওপর টুল তুলে, মানে ও একজন উঠবে একজন নিচ থেকে ধরবে, তবে ঠিক আছে। কিন্তু ওই যে কারেন্ট ছিল না, গরমের মধ্যে বলি কি করে, অন্ধকারও তার মধ্যে, বাইরেটাও তো মেঘলা মেঘলা ছিল, তো লাইট না জ্বালালে ওখানটা কাজটা করতে পারবে না। এই আর কি, যখন যেদিন যেটা ভাবি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে জায়গাটা দেখছো, এখানে এই যে এখানে খাঁজগুলো রয়েছে, এই মাপের কোনো পাটা পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ সেদিনকে আমাদের এদিকে যে ওভারফ্লো হয়, ওভারফ্লোর পাইপটা ওই একটা কলা পাতা এসে ঠিক ঢেকে দিয়েছে। এবার জলটা পড়লে ওই পাতাটার আড়াল হয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছিলাম না। তো সঞ্জয়কে বললাম তুমি একটু পাতাটা নাল ওই মুখটার থেকে সরিয়ে দিয়ে এসো, পাইপের মুখটার থেকে। তো গেছে, যাওয়ার পথে দেখছে যে এখানে ওদেরই ওই কিছু জিনিসপত্র রাখা ছিল, ওই ভাঙা চোরা পুরোনো আসবাবপত্র, এসব জিনিসপত্র কিছু রাখা ছিল। তো তার থেকে সঞ্জয় এইটা দেখতে পেয়েছে। এইটা দেখতে পেয়ে ও পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে এসে এখানটাতে লাগিয়ে দিয়েছে, একদম খাপে খাপ হয়ে গেছে, মনে হচ্ছে যেন এইটার মাপেই ওটা বানানো ছিল। যদিও শেপটা খুব একটা মানে ভালো না, ওই কোনো দরজার কাটা জিনিস। আমি বলেছি পরে ওদেরকে, তখন ওরা ছিল না, তো পরে বলাতে বললো যে হ্যাঁ ওই কোনো একটা দরজার কাটা অংশ এটা। তো যাক হয়ে গেছে। আর একটা বেশ পাওয়া গেলে না খুব ভালো হতো। সেই বলছে মানুষ যদি মন থেকে কিছু চায় তো সেটা ঠিক পায়। আমরা এর খোঁজে মানে কতবার যে আমরা এই জিনিসটার জন্য খোঁজ করেছি, যেরকম একটা জিনিস হলে খুব ভালো হয়, খুব ভালো হয়। তো যাই হোক, একটা অন্তত পাওয়া গেছে। আর এই তাকটা একটু এত হাই হচ্ছে না, এই তাকটা একটু ভালো করে গুছাবো, কখন যে করি সেই। আর সঞ্জয় নিজের কিছু জামা কাপড় যেগুলো আনলাই একদম মানে পুরো ওভারফ্লো হচ্ছে, আর আনলা ঝুলে ঝুলে পড়ছিল, দিয়ে নিজের জিনিসপত্র ভাঁজ করে রেখেছে। ভালো হয়েছে বাবা।
আর মানে বেটা ছেলের কাজ হচ্ছে কি, জামাটা খুললো এরকম করে রেখে দিল, প্যান্টটা খুললো এরকম করে রেখে দিল, এই আলনার উপরে রাখবে আর এই নিচ অব্দি ঠ্যাংগুলো ঝুলবে প্যান্টের, গুছিয়ে তো রাখবে না। এবার যখন আমি কোনো জিনিস নিতে যাচ্ছি তখন ওর ঠ্যাংগুলোকে তোলো, তারপর নাও, মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো যাক, আমি না আজকে ভাবছি, কদিন ধরেই ভাবছি যে আমি আলমারিটার মানে ভিতরটা তো গুছিয়ে নিয়েছি, শাড়ি জামা কাপড় গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার সাজগোজের জিনিসগুলো আমি কেন ফেলে রেখেছি আমি সেটাই বুঝতে পারছি না, নিজেই বুঝতে পারছি না। আজ দুপুরবেলায় যা রান্নাবান্না করেছি, তার মধ্যে তরকারিপাতি সব খাওয়া হয়ে গেছে। আর কি যেন এটা,
আমি তো হেগে আসছি,
সারাদিনে কতবার তোর হাগা পায়? হ্যাঁ যা, একবার বিকেলবেলায় বললো, গেল না।
সেকেন্ড টাইম যাচ্ছি তো, কতবার বলছি। ছোটবেলাকার কৃতকর্মের ফল পাচ্ছি। ছোটবেলায় সপ্তাহে একবার করে যেতাম না।
এ দেখো আমার রিমুভার,
এই লাইট জ্বলছে কেন তোমার?
ওই যে তখন তো কারেন্ট অফ হয়ে গেল, গিয়েছিলাম, ব্যাস। তুই লাইট আসার পর দেখিস নি? তো এগুলো তো দেখো গুছানোই আছে, এগুলো আর আলাদা করে আমার কিছু করার দরকার নেই, শুধু এইটা বার করে রাখি। আর এইটা হচ্ছে আমার ছেলের পৈতের মেনু কার্ড, যত্ন করে রেখে দিয়েছি মেনু কার্ডটা। থাক, এটা থাকবে, যত দিন আমি বেঁচে থাকবো এসব থাকবে। আরে বাবা রে, তো এগুলো যেমন আছে তেমনই থাকবে, গুছানোই আছে। দুপুরবেলায় ওই বিনস আলু গাজর ভাজা আছে। দেখছো, দেখো কত বড় এই খুব না আর শোলা গো এই ঘরে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ের বিয়ের কার্ড, এটাও রেখে দিয়েছি যত্ন করে, সবই থাকবে। তো দেখো সেই বাড়ি চেঞ্জ করার সময় এর মধ্যে সব গুছিয়ে গাছিয়ে আমার সম্পত্তি নিয়ে এসেছিলাম, গয়নাগাটি। দেখি আলোটা কমে যাচ্ছে কেন? অফ করে দিলাম। ফ্লাশ ফ্লাশ জ্বললে না বেশি ব্যাটারি খরচ হয়। এই হচ্ছে আমার গয়নাগাটি, সম্পত্তি, সাজগোজের জিনিস, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো আছে। এগুলো নেব আর ওখানে ঢুকিয়ে দেবো, আলাদা করে কিচ্ছু করার দরকার নেই। সব আসার সময় সুন্দর করে গুছিয়েই নিয়ে এসেছিলাম। আর এইটাতে আছে মনে হয়, এটাতে আছে চুড়িগুলো, চুড়িগুলো আছে এটাতে।
আর এটাতে আছে সেই 2 বছর হয়ে গেল মনে হয়, শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিনেছিলাম, সে আর আমি পরে শেষ করতে পারিনি। এই দেখো সবুজ চুড়ি, এই চুড়িগুলোও রয়েছে। আমার জিনিসপত্র না বহুদিন থাকে। তো চলো এসবগুলো একটু গুছিয়ে নিই। দেখো অন করিনি। যখন আগের বাড়িটাতে থাকতাম এই দিকে রাখতাম আমার ওই কিছু হালকা ফুলকা ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট এইসবগুলো রাখতাম, আর এইদিকে আমার সাজগুজের জিনিস থাকতো। কিন্তু যেহেতু এখন আলমারিটা এইদিকে দেয়াল হয়ে গেছে, তাই এইদিকে হচ্ছে সবসময় ইউজ করার জিনিসপত্রগুলো রেখেছি, আর এইদিকে এইগুলো রাখবো যেগুলো সবসময় ইউজ করি না। এই যে এটা যেমনি আমার কাজল টাজলগুলো আছে, এই যে এটা সবসময় এই যে টিউশন টিউশন বেরোচ্ছি এখন সবসময় লাগছে, একটু চোখে পট করে একটু কাজল দিয়ে দিচ্ছি, এই টিপ টিপগুলো সবসময় লাগে, এইগুলো এই জন্য এখানে সব আমার কানের টানেগুলো আছে, তো এইগুলো এই জন্য সামনে রাখবো। দেখি এত বড় বাক্সটা আবার ঢোকে কি না। আরে বাবা, আমরা না সব জিনিসকে কিন্তু কাজে লাগাই। এত সুন্দর বাক্স, এটাকে কি ফেলার নাকি? কেন ফেলবো? দেখো ভেতরটা পুরো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই গার্ডারটা আটকাই, গার্ডারটা খুললাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখছো ভালো হয়েছে না? কত জায়গা আছে এখানে, কিন্তু আরো কিছু অনেক কিছু রাখা যাবে। আর এইখানটাও ফাঁকা, এখানে একটু ইয়ে করবো, পেপার টেপার পাতবো। এটা পেপার পাতাই ছিল না, এখানে পেপার টেপার পাতবো। দেখো আমার এই সবসময় ইউজের এই যে ব্যাক ক্লিপগুলো, এগুলো রেখেছি। আর এই যে মাথা থেকে যে চুল ওঠে সেই চুলের পোঁটলা, এখানেও কিছু আছে পার্সোনাল জিনিসপত্র, দেখানো যাবে না। আর এই ভিতরটা দেখো এইরকম, তবে অনেক ফাঁকা ফাঁকা, এখানে অনেক জিনিস আসবে, ঠিক আমি ম্যানেজ করে সব জিনিস রেখে দেবো। এটা প্রত্যেক দিন মুছতে হয় জানো, নাহলে নোংরা সাদা জিনিস তো নোংরাটা বেশি লাগে। এই মা, এই ব্যাটের বাড়ি খেয়ে খেয়ে রংটা চটে গেছে গো, ঢাই ঢাই করে ব্যাটের বাড়িটা লাগে, দূর বাবা।
এই দুটো, এই তাকে অনেক কিছু আছে। এই যে এই তাকের মধ্যে হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, 3 লাখ তো ওষুধ লাগছেই। ওটা রাখলাম সামনে কেন, আমি এমনিতেই ইউজ করি না, আবার ভিতরে ঢুকিয়ে দিলে তো আরও ইউজ করবো না, এক্সপায়ারি হয়ে ফেলে দিতে হবে। তো অনেক দিনের একটা কাজ কমপ্লিট করলাম আজকে। কবে কখন করবো কখন করবো কখন করবো দেখেছো? ও ছেলেটার গেঞ্জি ফেঞ্জিগুলো এই আনলা থেকে এমন করে জিনিস নেয় রাখে, পড়েই থাকে নিচে। শুধু এই ট্রলিটা কোথাও রাখার জায়গা পাচ্ছি না, তাই ট্রলিটা এখানে রেখে দিয়েছি। আর ওপরে যে জিনিসগুলো আছে ওগুলো ভাবছি ট্রলির ভিতরেই ঢুকিয়ে দেবো। আর পর্দাগুলো এখনও পর্যন্ত লাগাতে পারিনি, পর্দাগুলো এখন ব্যবস্থা করতে হবে, এখনও করতে পারিনি গো। এই তো একটা মাস হলো, তার মধ্যে অনেকটা গুছিয়ে ফেলেছি, এক মাস এখনও পুরো হয়নি, হবে তোমরা ভিডিওটা যখন পাবে তখন এক মাস অলরেডি হয়ে যাবে। আর এইটা আমি যে কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না। ওই তাকটা মিলে যদি রাখতে পারি, বুঝলে, করে নেবো, ঠিক করে নেবো। আমি হচ্ছে ম্যানেজ পার্টি, ম্যানেজ করতে আমি ওস্তাদ। আমার ছেলেও বলে যে কোনো সমস্যা নিয়ে আসে আমি এমন একটা সমাধান বলি, তো তখন আর কিছু বলতে পারে না, ভাবে যে সত্যি তো এটা তো তুমি ঠিক বলেছ, এই বলে পালিয়ে যায়। তো 7:30 বাজছে, চলো রাতে তো বললাম রান্নাবান্না কিছু নেই, শুধু গরম করব। আর আমার তো খিদেই পাচ্ছে না, কিছু করার নেই, পেটটা ঠিকঠাক হচ্ছে না। তো চলো আমার সাজগুজের জিনিসগুলো ঢুকিয়ে দিলাম কিছুটা জায়গা। শুধু খাটটাকে ঠেলে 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 এত ওইদিকে পাঠিয়ে দিয়েছে না, খাটটা যে কী করে আমি ঠিক করব, ডিভানটা সোজা করব, এদিকে আনবো, জিনিসপত্রগুলো কবে যে বার করব, টাইমই নেই, টাইমই নেই, একার দ্বারা তো হবে না দুজন মিলে না করলে। ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আমার ফেভারিট নয়, এবার যে আমার টিপে কী হয়েছে, এবার একটু টিভি দেখবো সুন্দরভাবে শুয়ে শুয়ে, একটু ফোন দেখবো। কালকে রবিবার আছে, কালকে ভিডিওটা এডিট করব। কালকে তো কোনো আর ভিডিও বানাবো না, যদি সেরকম কিছু না হয় তাহলে আর স্পেশাল কিছু না হলে আর ভিডিও বানাবো না। চল টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।